আসসালামু আলাইকুম। আবৃত্তি ঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় অনেক ভালো আছেন। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে ছোঁয়া কঠিন। অগণিত বাধা, ক্লান্তি আর নিরাশা সামনে এসে দাঁড়ায়, তবুও যে থেমে যায় না, সেই একদিন স্বপ্নকে সত্যি করে ফেলে। সংগ্রামের পথে একা হাঁটতে হয়। অনেক সময় মানুষ তখন বোঝে না, হাসাহাসি করে, কিন্তু সে একাকিত্বই শক্তি হয়ে ওঠে ভেতরে, যা সামনে এগোনোর সাহস দেয় প্রতিক্ষণে। শক্ত ভাঙতে পারে ব্যর্থতা, কিন্তু থামাতে পারে না দৃঢ় মনকে। যে হৃদয় বারবার ভেঙে উঠে দাঁড়ায়, সেই আসলে স্বপ্নের আসল বিজয়ী।